ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেড কোম্পানির জোড়ি দমদার, ফলন চমৎকার। ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেড কোম্পানির তরফ থেকে পূর্ব বর্ধমানের ভাতারের কুবাজপুর গ্রামে এলাকার কৃষকদের নিয়ে কৃষি সম্পর্কিত আলোচনা সভার আয়োজন করা হয়।
হ্যাঁ, সব কি ফাঁকিবাজ, সব কি দুষ্টুমিতে ভরা? একটু সবাই না, একটু সবার সামনে একটা কাজ করুন, আপনারা মাঝখানে বসে আছেন ঠিক আছে, যারা পেছনে বসে আছেন একটু সামনে চলে আসুন।
ধানের বীজ শোধন থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত ধান গাছের বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন রোগ নিরাময়ে মেন্টার, অ্যাজোট্রেক্স, টিল্ট, বায়োব্লু ডি টোয়েন্টি সেভেন, সিকোসা, কোলার, বাভিস্টিন, তলোয়ার, জিঙ্ক সুপার ফোরটিন সহ বিভিন্ন ঔষধের সম্ভারে ভরপুর ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেড company.
না, একটা সত্তর উনত্রিশ ভ্যারাইটিতে একটা গাছে শীষ আসতে পারে।
ধান গাছের পাশকাঠি ছাড়ার শেষ হওয়ার মুহূর্তে অর্থাৎ পতাকা পাতার যত্ন ও ধানের গর্ভ অবস্থায় রোগ নিয়ন্ত্রক মেন্টার এবং ধানের শীষ বেরোনোর সময় অর্থাৎ শীষের যত্ন ও ঝলসা রোগের নিয়ন্ত্রণ অ্যাজোট্রিক্স ঔষধ প্রয়োগ করে কুবাজপুর এলাকার বেশ কিছু কৃষকের জমিতে ধান চাষের প্রদর্শনী ক্ষেত্র তৈরি করা হয়।
एक लंबे समय तक एक अच्छा रिजल्ट किसान को मिले। आज जैसे हार्वेस्ट हंगामा यहाँ पे कर रहे हैं तो आप यहाँ पे देखोगे कि ज़्यादा से ज़्यादा उपज लेगी। एक तो किसान ने खुद की प्रैक्टिस करी, एक हमने जो बताई, जैसे सोमनाथ दा ने बताई, इनकी टीम ने बताई, वो प्रैक्टिस करके उसको एडिशनल क्या फ़ायदा हुआ, क्या उसको ज़्यादा उपज आई। तो किसान क्या होता है, किसान सोचता है कि भाई दवा महंगी है, लेकिन क्या होता है, एक दवाई सस्ती है वो पाँच ही दिन काम करती है, एक थोड़ी सी महंगी है वो पंद्रह दिन काम करती है। तो प्रतिदिन का जो आपका खर्चा है वो इन दवाइयों का काफ़ी कम है। दूसरा, यील्ड अच्छी आ रही है, उपज अच्छी आ रही है, तो अगर आप ओवरऑल सिनेरियो में देखोगे तो ये दवाई मतलब किसान के लिए अफोर्डेबल भी हैं, सस्ती भी हैं।
कि क्रिस्टल कहीं ना कहीं चालीस साल से अपना मार्केट में काम कर रहा है। इसका जो उत्पाद है बताने का और हमारी जो कंपनी है इस जो उत्पाद है वो प्रॉपर क्वालिटी के साथ बना रही है। इसमें हम प्रॉपर चेक के साथ, कई सारे चेक्स के साथ प्रॉपर उत्पाद को बनाते हैं, जिसमें काफ़ी क्वालिटी पैरामीटर्स होते हैं। उस चेक के साथ इसको क्वालिटी को हम पूरा ध्यान रखते हैं कि हमारे जो प्रोडक्ट है उसमें प्रॉपर क्वालिटी आए और फार्मर को पूरा फ़ायदा मिले। और सबसे अच्छी बात क्या है, हम फार्मर को एक जागरूकता अभियान चला रहे हैं जिसमें हम ये बताना चाह रहे हैं कि आप किस समय पर किस स्प्रे को करें, जो कि यहाँ पे हम देख पा रहे हैं कि किसानों को कहीं ना कहीं यहाँ पे कन्फ्यूज़न है कि किस समय पे हमें क्या स्प्रे करना चाहिए। तो वही हमारा एक अभियान है उनको बताने का, इसलिए किसान हमारे पास ज़्यादा से ज़्यादा जुड़ रहे हैं।
সুন্দর কালার এসছে ফলনের দিক থেকে আশা করি এখনও আমি এখনও সেই জমির ধান কাটিনি, ফলনের দিক থেকে আশা করি খুবই ভালো রেজাল্ট পাবো।
মেন্টর যখন ব্যবহার করা হয়েছিল আপনার জমিতে, যেদিন মেন্টর দিয়েছিলাম আপনি নিজেও কিছুটা কিনে ব্যবহার করেছিলেন, তো দেওয়ার পরে সাত দিন পরে আপনি কি গাছের চেহারাটা কি আলাদা ছিল? গাছের মানে পতাকা পাতার কালার, গাছের সবুজতা, এগুলো কি বেড়েছিল?
হ্যাঁ, পুরো। হ্যাঁ, অবশ্যই। যেখানে মেন্টর প্রয়োগ করা হয়েছিল সেই সব জায়গায় ধানের গঠন এবং পতাকা পাতা খুবই ভালো ছিল।
সেই ফলন বৃদ্ধি কি হতে পারে যদি মেন্টর আর অ্যাজোটিক্স ব্যবহার করা যায়?
অবশ্যই, একদম hundred percent, hundred percent.
অবশ্যই hundred percent ব্যবহার করা।
ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেড কোম্পানির ঔষধ ব্যবহার করে জরি দমদারের ফলন চমৎকারের এবং কৃষকদের নিজেদের চিন্তায় ধান চাষ করার পর সেই জমির ফলন, এই দুইয়ের মধ্যে পার্থক্য তুলে ধরেন উপস্থিত কৃষি বিশেষজ্ঞরা। ক্রিস্টাল জড়ি পতাকা পাতার স্বাস্থ্য, সুস্থতা ও সবুজ ভাব বজায় রাখা, শীষের দৈর্ঘ্যের পরিমাণ, দানার সংখ্যা ও শীষের ওজনের প্রভাব, শীতের চিটে দানার গণনা সহ বিভিন্ন দিক, সাধারণ কৃষকের প্রদেয় ঔষধ এবং ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেড কোম্পানির ঔষধের ব্যবহার করে ধানের কী পার্থক্য সেই দিক হাতে নাতে তুলে ধরা হয়।
চাষিরা যে তাদের নিজস্ব পদ্ধতিতে চাষ করছে, সেই চাষে তারা কি ফলন পাচ্ছে, আলটিমেটলি ফলন এবং গুণগত মানসম্পন্ন ফলন সেটা পাচ্ছে কি না, সেটার সঙ্গে তাদের সঙ্গে আমাদের প্রযুক্তিগত যে পার্থক্য সেটা হচ্ছে তুলে ধরার জন্যই আমরা আজকে এখানে চাষিদের মাঝখানে এসেছি। চাষিদের আমরা যখনই তো বিভিন্ন চাষিদের সঙ্গে কাজ করছি, তো চাষিদের মাঝখানে একটা জিনিসই থাকে যে তারা খুব কম খরচে যাতে অধিক ফলন এবং গুণগত মানসম্পন্ন ফলন ঘরে তুলতে পারেন। তো আমরা ক্রিস্টাল ফ্যামিলি এটাই আমরা চিন্তা করি চাষিদের কাছ থেকে যে আমরা চাষিদেরকে বেস্ট জিনিসটা দেবো এবং সেটা যেন তাদের সহজলভ্য হয় এবং তাদের যেন খুব সহজে তারা মানে পেতে পারে মার্কেট থেকে এবং অন্যান্য জায়গা থেকে দামটাও যাতে কম হয়।
এটা অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানটার নাম হচ্ছে আমাদের ক্রিস্টালের ভাষায় হচ্ছে হারভেস্ট হাঙ্গামা, যেটার মানে হচ্ছে আমাদের সুপারিশ অনুযায়ী কৃষক নিজের জমিতে একটা দিক তার মতো করে ওষুধ ব্যবহার করেছিলেন এবং আর একটা দিকে আমাদের সুপারিশ অনুযায়ী ক্রিস্টালের যে জড়ি, মেন্টর এবং অ্যাজোট্রিক্স বিভিন্ন দশাতে কাঠথোর দশা এবং গলগলে থোর দশায় ব্যবহার করেছিলেন। তার যে ফলাফল সেটা ব্যবহার করে উনি কতটা মুনাফা পেলেন সেটাই আমরা হাতে নাতে আজকে দেখানোর জন্য বিভিন্ন চাষিদেরকে আহ্বান জানিয়েছিলাম এবং তারাও আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছিলেন এবং আমরা তাদেরকে খুব সন্তুষ্ট করতে পেরেছি। আজকে এখানে তাদের যে মুনাফা আমরা বাড়ছে সেটা হাতে নাতে দেখাতে পেরেছি, এটাতে আমরাও খুব আনন্দিত।
ক্রিস্টাল হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টে একটা ক্রিস্টাল, এই কোম্পানিটা একটা জনপ্রিয়, একটা চাষিদের কাছে একটা জনপ্রিয় এবং প্রথম থেকেই ক্রিস্টালের প্রোডাক্ট ব্যবহার করে এবং দিন দিন এটা বাড়ছে। কারণ কি আছে, আগামী বিগত দিনে দেখা গেছে যে জলবায়ু ছিল, তা দিন দিন জলবায়ু বা আবহাওয়া পরিবর্তন হচ্ছে, যার জন্যে কী হচ্ছে বিভিন্ন ধরনের রোগ পোকা এই ধরনের উপদ্রব ভ্যারাইটি এগুলো সব চেঞ্জ হচ্ছে। তো সেই সেই সবকে সামঞ্জস্য রেখে ক্রিস্টাল হচ্ছে যে আগামী দিনে যে উৎপাদনগুলো নিয়ে আসছে, আমাদের বর্তমানে যে উৎপাদন এনেছে, আগামী দিনে যে উৎপাদনগুলো নিয়ে আসবে সেগুলো হচ্ছে আশা করি চাষিদের কাজে লাগছে। জড়ি দমদারের এই যে জড়ি আছে অ্যাজোটিক্স আর মেন্টর, এটা নিয়ে আগামী দিনে চাষিরা আরও উপকৃত হবে, এটা আমি আশা করি।
উপস্থিত ছিলেন ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেড কোম্পানির marketing head Prabin Garg, product portfolio manager Raman Sharma, zonal business manager Somnath Saha, zonal marketing manager Sandip Saha, regional business manager Sourav Ganguly, territory manager Supriyo Ghosh সহ অগণিত কৃষক।
ক্ষেত্রেও আমাদের কিন্তু দারুণ একটা প্রোডাক্ট আছে, সেটা নিয়েও আমরা এখানটা অনেক ধরনের কাজ করছি। তো সর্বসম্মতভাবে যদি দেখতে চান যে ধান চাষ করতে যে যাবতীয় যা ওষুধপত্র আপনাদের লাগে।